আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন যেভাবে আছেন একদম ঠিকঠাক আছেন। আমিও মোটামুটি ভালো আছি। এখন বাজে পৌনে চারটা, মানে দুপুরের শেষ ভাগে ভাবলাম একটু বিছানায় গড়াবো, একটু ঘুমাবো। তার জন্য পর্দা টানতে এসে ওর উপরে চোখ পড়ে গেল। বিকেলের রোদ পড়ে দেখেন পাতাগুলোকে কি সুন্দর লাগছে। তো এখন ঘুমাবো, আর আমার ঘুমের কথা শুনলে আপনারা হয়তো হেসেও দিতে পারেন। যেমন আমি একটা গান চালিয়ে শুয়েছি, তো সেই গানটা বাজলো, তারপর আরেকটা গান বাজলো, সেটা আমি শুনতে পেলাম না। তারপরের গানটা যখন বাজে, ধরেন সেই গানটার মাঝামাঝি পর্যায়ে আমার ঘুমটা ভেঙে যায়। এইরকম চার মিনিট, পাঁচ মিনিট, সর্বোচ্চ আট নয় মিনিট। তো এই ঘুমটা যখন আসে, মানে ঘুমাতে পারি আমি, আমার এত ভালো লাগে, পুরো মাথাটা ফ্রেশ হয়ে যায়। অথচ আমার এই অতি আকাঙ্ক্ষিত ঘুম আসেই খুব রেয়ারলি, মানে চাইলেও আসে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে সন্ধ্যায় পেলাম কি দেখেন, এগুলো হচ্ছে আমাদের উত্তরখানের বাড়ির কাছের আম। তো আমাদের যে বাড়ি দেখাশোনা করে সে এগুলো নিয়ে এসছে। এই আমগুলো কাঁচা অবস্থায় অনেক টক হয়, কিন্তু পাকলে এত মিষ্টি হয়, তবে আঁশটা একটু বেশি। আর ও আসার সময় আমার জন্য একটা ড্রাম নিয়ে এসছে উপহার হিসেবে। আপনারা বলুন তো এই ড্রামটা দিয়ে আমি কি করতে পারি, বা আপনারা এরকম ড্রাম পেলে কি করতেন আমাকে একটু জানাবেন। রাতে তো পেলাম নিজেদের গাছের আম, আর সকালবেলা বাবার বাড়ি এলাকা থেকে কি এলো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, গতকাল সন্ধ্যায় আমার এক ছোট ভাই জেলেদের কাছ থেকে এই মাছগুলো কিনেছে, তার জন্য এত রকম মাছ পেলাম। এগুলো হচ্ছে পাঙাশ ট্যাংরা, ট্যাংরাও পাঠিয়েছে, একটা বড় চিংড়ি পেয়েছে সেটাও পাঠিয়ে দিয়েছে শিলন মাছের সাথে। এছাড়াও বড় বড় পোয়া মাছ পাঠিয়েছে, তপসে পাঠিয়েছে, একটাই রিঠা মাছ পেয়েছে সেটাও পাঠিয়ে দিয়েছে। মানে প্রত্যেকটা মাছ ছিল একদম টাটকা। অনেক দিন আমি এরকম মাছ পাই নাই, আর বিশেষ করে আমাদের ভোলার মাছ। পাঙাশ ট্যাংরার স্বাদ তো ভুলেই গিয়েছিলাম। আমার মনে হয় আমাদের ভোলার ইলিশ, মানে তেঁতুলিয়া নদীর ইলিশ হচ্ছে সবচেয়ে মজার। পদ্মার ইলিশ এর কাছে কিচ্ছু না। যাই হোক, আজকে অনেক বছর পর এই পাঙাশ ট্যাংরাগুলো রান্না করব। জানেন, সকাল সকাল এই মাছগুলো পেয়ে আর দেখে আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। এই জন্য আমার ছোট ভাই উৎপলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে এই মাছগুলো আমার জন্য পাঠিয়েছে। আর মাছ তো আমার বাসায় অনেক আসে, প্রচুর মাছ আমার বাসায় কেনা হয়, কিন্তু এগুলোর সাথে আছে অন্যরকম একটা ভালো লাগা। যে জায়গাটাকে আমি অনেক বছর আগে, মানে দুই যুগেরও বেশি সময় আগে ছেড়ে এসেছি, সেই জায়গা থেকে যখন কিছু আসে তখন অনেক কিছুই মনে পড়ে যায়, অনেক স্মৃতি তরতাজা হয়ে ওঠে, যেটা বলে বোঝানো যায় না।
আজকে কিন্তু সকাল সকাল নাস্তা করে নিয়েছি, আর এখন মেয়ের জন্য একটু টিফিন গুছাবো সেই ছোটোবেলার মতো করে। মানে ও যেখানে ইন্টার্নশিপে আছে সেখানে মানে দ্রিকের খাবারগুলোতে নাকি ঝাল একদমই দেওয়া হয় না। আর চিটাগং থেকে আসার পর ও মিষ্টি মিষ্টি সবজি তো খেতেই পারে না, একটু ঝাল ঝাল খাবারই খায়। আর তার জন্যই বলেছিল আজকে একটু বেশি করে কাঁচামরিচ নিয়ে যাবে আর ওখানকার ফ্রিজে রেখে দিবে। আমি ভাবলাম পেট তো ভরে না, একটু টিফিন গুছিয়ে দেই, এখন নিবে কি না সেটা সন্দেহ। তবে এই টিফিন বাটিটা আমি যখনই ধরি বা খুলি আমার এত ভালো লাগে, আর মনে মনে একটা কথাই ভাবি যে আহারে, এত সুন্দর টিফিন বাটি আমার স্কুল লাইফে কেন পেলাম না। আমার একটা টিফিন বক্স ছিল, তবে সেটা প্লাস্টিকের, মাঝখানে আবার ভাগ করা, একটা অংশ একটু বড় আর একটা অংশ ছোট। তো একটু বড় হওয়ার পর সেটাও আর কন্টিনিউ করি নাই। আব্বা এক টাকা বা দুই টাকা দিত, সেই সাথে স্কুল থেকে তো নাস্তা পেতাম, মানে প্রত্যেক দিন টিফিন দিত আমাদের স্কুলে, তো সেটা দিয়েই চলে যেত। আর এত বছর পর দেখেন আমার মনে হচ্ছে ইস, এরকম টিফিন বক্স আগে কেন পেলাম না। আজকে আবার একটু বাইরে যাব, টুকটাক কেনাকাটা করার ছিল, একটু বাজারও লাগবে, আর তার জন্যই খুব দ্রুত রান্নাটা শেষ করে নিচ্ছি। মানে আমার টার্গেট হচ্ছে বারোটার মধ্যে রান্না শেষ করে ফেলা। এদিকে শাহনাজ মাছগুলো কেটে নিয়েছি, আমি দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ট্যাংরা মাছের মশলা, মানে মিহি করে পেঁয়াজ বাটার সাথে অল্প একটু রসুন দিয়েছি। এবার হলুদ, লবণ আর মরিচ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলাটা কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, কারণ পাঙাশ ট্যাংরা খুবই নরম মাছ, বেশিক্ষণ রান্না করারও কিছু নেই, এজন্য মশলাটাকেই খুব ভালোভাবে কষাতে হয়। এ ধরনের মাছের ঝোলে যদি একটু বাটামরিচ দেওয়া যায় তাহলে ঝোলের স্বাদটাই পাল্টে যায়। কখনো দিয়ে দেখবেন খুব ভালো লাগবে। মাছের মশলা খুব ভালোভাবে কষিয়ে তেলটাও উপরে এনেই তারপরে এই মাছগুলো দিতে হয়। আর এই যে এটা চিনতে পেরেছেন, এটা কিন্তু চাপিলা না, এটা হচ্ছে ইলিশের বাচ্চা। মানে জেলেরা মাছ ধরার সময় এরকম দু চারটা ইলিশ উঠেই আসে, সেগুলোকে আমি আর ফেলি নাই, ওই ট্যাংরার সাথে রান্না করে নিচ্ছি। আমার গত ভিডিওতে আমি আমার অসুস্থতার কথা আপনাদেরকে জানিয়েছিলাম, একটু সাইনোসাইটিস মতো হয়েছিল। আর একটু বলছি কেন, পরে তো নাক দিয়ে রক্তও বের হয়েছে, মানে অনেক দিন এরকম রক্ত পড়েছে, তো একটু ভয় পেয়ে গেছি। এখন মোটামুটি ভালো। তো আমার গত ভিডিওতেই এক তুহিন অদ্রি লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, তোমাকে তুমি করেই বলছি, কেন জানো যেদিন থেকে তোমার ভিডিওগুলো দেখছি কেন জানি খুব আপন আপন মনে হয়। তোমার কণ্ঠস্বরে একটা স্নিগ্ধতার পরশ থাকে, শুনলেই মন ভরে যায়। যতই আমার মন ভারাক্রান্ত থাকুক তোমাকে শুনলে ফুরফুরে লাগে খুব। আল্লাহ তোমায় সুস্থতা দান করুক, ভালোবাসা নিও, সামলে থেকো। খুব ভালো লাগলো কমেন্টটা পড়ে। কাউকে শুনে যদি কারো মন ফুরফুরে লাগে আর সেখান থেকে দোয়া আসে, সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর যে আমার জন্য দোয়া করে তার জন্যও কিন্তু আমার তরফ থেকে দোয়া আর ভালোবাসা থাকে।
এদিকে আমি রান্নাবান্না প্রায় শেষ করে ফেলেছি, এখন শুধু চুলায় জালি তরকারিটা আছে, এটা হলেই আমার কাজ শেষ। তো যেহেতু একটু সময় লাগবে, এই ফাঁকে আমি কিন্তু আমার মশলা কৌটোগুলো একটু একটু করে মুছে নিচ্ছি। সাবান পানি দিয়ে একটু হালকা করে মেজে আবার শুকনো কাপড় দিয়ে মুছে নিব। এতে করে তেল চিটচিটে ভাবটাও থাকবে না, আর দেখতে অনেক সুন্দর লাগে। মাঝে মধ্যে আর কি আমি এটা করি, যখন একটু সময় পাওয়া যায় তখনই একটা একটা করে একটু একটু করে কাজ করি, কারণ আমি একসাথে কখনোই অনেক কাজ করতে পারি না। ভাবছেন এই মশলা কৌটোর ড্রয়ারে স্ক্রুড্রাইভার কেন? আসলে এটা দিয়ে আমি ওই যে লিডগুলোর স্ক্রুগুলো টাইট করি, তারপর মাঝে মাঝে এটা ওটা টাইট করতে হয়, তার জন্য রেখেছি। আর আমার এই ড্রয়ারের মধ্যে কিন্তু একটা পলিথিন বিছানো, মানে ওই যে টেবিল ক্লথগুলো আছে না ট্রান্সপারেন্ট, ওগুলো বিছানো, এই জন্য সাবান পানি দিয়ে মুছলেও কোনো প্রবলেম হয় না। আর তাছাড়া এটা তো প্লাস্টিক বোর্ড, এই জন্য যখন তখন সাবান পানি দিয়ে মোছা যায়। কিন্তু ওই যে শুরুতেই রঙটা ভালো হয়নি, এই জন্য দাগ ছোপ লেগে আছে। আর আমার এই মশলা কৌটো দেখে হয়তো নাক কুঁচকাচ্ছেন, আসলে নাক কুঁচকিয়ে লাভ নাই, এটা অনেক বছরের পুরনো, মানে এই জিনিসগুলো সেই প্রায় আট দশ বছর তো হবেই, অনেক পুরনো হয়ে গেছে। নতুন কিনবো কিনবো ভাবছি, কিন্তু আবার ভাবি কেনার কি দরকার, এগুলো দিয়ে তো সুন্দর কাজ চলে যাচ্ছে। এই হচ্ছে আমার মশলাপাতির কৌটারা। এখন এদেরকে সুন্দর মতো রেখে আমি বের হয়ে যাব। মশলা কৌটোর এই টুংটাং শব্দে ছোটবেলার হাঁড়ি পাতিল খেলার কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? ছোটবেলায় হাঁড়ি পাতিল খেলা আর এটা অনেকটাই একরকম, শুধু একটাই পার্থক্য, ওই সময় শুধু আনন্দ থাকতো, আর এই সময় এই খেলার মধ্যে অনেক টেনশন থাকে, ভালো লাগা থাকে, অনেক কিছু মিশে থাকে। চলে এসেছি বাজার করতে, আর বাজারটা করেও ফেলেছি। এখন বাসার কাছের এই দোকানটাতে ঢুকলাম টুকটাক শৌখিন জিনিস কেনার জন্য। এখানে মোটামুটি কম দামেই সব জিনিস পাওয়া যায়। আরেকটা জিনিস দেখলাম যে এখানে যা পাওয়া যায় তার অনেক কিছুই কিন্তু মৌচাক, নিউ মার্কেট বা আরএফএলের দোকানেও পাওয়া যায়, মানে কাছাকাছি প্রোডাক্ট। তবে মৌচাক বা নিউ মার্কেটে যেমন দামাদামি করতে হয়, এখানে সেটা করা লাগে না, এইটুকুই শান্তি। কাল সন্ধ্যা থেকেই ভালো লাগছিল আমার, একটু ঘুমিয়েছি, সন্ধ্যায় আম পেলাম, সকালবেলা ভোলার মাছ, সেই সাথে আজকে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ, কাজ শেষ, এখন হাতে অনেকটাই সময় আছে। আর তার উপরে আবার সেই কমেন্টটা পড়লাম যেটাতে আমার জন্য দোয়া করা হয়েছে। দোয়া আপনারা অনেকেই করেন, আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা। তো এই যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে থাকতে পাঠালো, এখানে এসে আমাদের যে কত অভিজ্ঞতা হয় সেটা বলে বোঝানো যায় না। আমরা এমন এমন মানুষ পাই যারা আমাদেরকে চিনে না, জানে না, বা হয়তো অল্প অল্প চিনে, তারা চায় আমরা ভালো থাকি। আবার আমাদের এমন এমন পরিচিত মানুষজনও থাকে যাদের উদ্দেশ্যই হলো আবর্জনা ছড়ানো, অন্যের জীবনে পয়জন ঢালাই হচ্ছে এদের কাজ। আর খারাপ লাগলেও এটা অস্বীকার করার কোনো উপায় নাই, এমন অনেক আপনজন বা বন্ধু আছে যাদেরকে আমরা মনে করি তারা আমাদের বন্ধু, বাট তারা অনেকেই আমাদের পতন দেখতে চায়। সহানুভূতির মুখোশ তো পরেই থাকে, আর সুযোগ পেলে ওই সহানুভূতির মুখোশ পরেই টুক করে আঘাতটা করে দেয় জায়গা মতো।
যাক, দু একটা জিনিস নেওয়ার ছিল নিলাম, এবার বাসায় চলে যাচ্ছি। আমিও বাসায় ফিরেছি আর মাসুমও এলো দুপুরের খাবার খেতে, তাই সব কিছুই আবার একটু একটু করে গরম করে দিলাম। আর ওই যে তখন একটা কথা বলেছিলাম, তার রেশ ধরেই বলছি, তো হঠাৎ যদি দেখেন আপনার কোনো আত্মীয় আড্ডায় বসলেও, আত্মীয় হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, আড্ডায় বসলেও আপনার কথাগুলো এড়িয়ে যাচ্ছে, শুনেও তেমন একটা রেসপন্স করছে না, বা আপনার কোনো সামাজিক পোস্টে একটাও রিয়্যাক্ট দেয় না, অনেক আগে দিত এখন দেয় না, তখন বুঝবেন ভেতরে ভেতরে সে আপনাকে নিয়ে জ্বলছে। এটার মধ্যে কোনো ভুল নাই। আপনার প্রতি এই আচরণের কোনো স্পেসিফিক কারণও খুঁজে পাচ্ছেন না, তখন বুঝে নেবেন সে হচ্ছে বন্ধুরূপী বা আত্মীয়রূপী অনাত্মীয়। সে কখনোই আপনার জন্য কল্যাণকর নয়, তার থেকে সবসময় একটু দূরত্ব বজায় থাকবেন। আর এদিকে মাসুম চলে এসছে, আমি খাবার দাবার সব দিয়েছি, আর এখন বেড়ে দিচ্ছি একটু রসমালাই, এটা সে আসার সময় নিয়ে এসেছিল। খাবার তো বেড়ে দিয়েছি, কিন্তু আমি এখন খাচ্ছি না, আমি খাবো একটু পরে আয়ান আসলে। মাসুম একাই খাচ্ছে, তো আমাকে দেখে মনে হয় একটু মায়া হয়েছে, তার জন্য বারবার বলছি একটু খাও।
হেভি লাগতেছে।
এদিকে আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর যদি ভালো না লাগে তো কিচ্ছু করার দরকার নেই, যখন ভালো লাগে তখন করবেন। তো সবাই খুব ভালো থাকবেন।
আরো খাবো, নাহলে পানি দেবো না।
আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
আসো।